এই মুহূর্তে সব বড় খবর জয়প্রকাশ মন্ডল ও সুকুমার মন্ডলের কাছ থেকে বিপুল পরিমাণে চীনা আগ্নি অস্ত্র সহ গ্রেফতার জলঙ্গিতে অনেকেই মনে করছেন মুর্শিদাবাদের কি আবার অশান্ত করার লক্ষ্যে নাই পেছনে অন্য কোনো কারণ আছে আগ্নেয়াস্ত্র দেখা যাচ্ছে চীনা লোগো জলঙ্গিতে দুই ব্যক্তি গ্রেফতার বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র সহ সূত্রের খবর গোপন খবরের ভিত্তিতে আজ জলঙ্গি থানার পুলিশ জলঙ্গি থানার অন্তর্গত সাহেব রামপুরে অভিযান চালায় তখনই দুই ব্যক্তিকে সন্দেহভাজনভাবে দেখতে পায় এবং আটক করে তাদের কাছ থেকে উদ্ধার হয় চারটে দেশি পিস্তল আটটি খালি ম্যাগাজিন ও তিরিশ রাউন্ড তাজা গুলি সঙ্গে সঙ্গে তাদেরকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয় পুলিশ সূত্রে জানা যায় ধৃত ওই ব্যক্তির নাম জয়প্রকাশ মণ্ডল ও সুকুমার মণ্ডল তাদের বাড়ি মালদা জেলার বৈশব নগর এলাকায় তবে কি কারণে মালদা থেকে মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকায় ঘোরাফেরা করছিল তার তদন্ত শুরু করেছে জলঙ্গি পুলিশ এবং এই কাণ্ডের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত শুরু করেছে জলঙ্গি তাদের সাত দিনের পুলিশ হেফাজত জানিয়ে তাদের আদালতে পাঠানো হয়েছে চিক না আগ্নেয়স্ত্র নিয়ে মুর্শিদাবাদের জলঙ্গিতে দুই ব্যক্তি তাহলে কি মুর্শিদাবাদকে আবার অশান্ত করার চেষ্টা করছিল না অন্য কোনো উদ্দেশ্য ছিল জয়প্রকাশ মন্ডল সুকুমার মন্ডলে তবে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ মধ্যম থেকে একটা খবর পেয়েছে তা খবর পেয়ে থানা টিম আমাদের যে ওসি আছে পি সি অফিসার আছে ওরা গিয়ে একটা রেড করেছে রেড এর মাধ্যমে থেকে আমরা দুটো আসামি ধরেছে আসামি নাম হচ্ছে জয়প্রকাশ মণ্ডল और সুনীল মণ্ডল और তার সাথে কে আমরা 4টা আউন্স পেয়েছে 7 एमएम पिस्टल যেটা ক্যামেরা বলি তার সঙ্গে আমরা 8টা এমটি ম্যাগজিন পেয়েছে और 30 30 লাইন অ্যামুনিশন পেয়েছে একটা রেকর্ডিং করার পরে প্রপার সিজ করার পরে আমরা একটা কেস রেজিস্টার করেছে জানাঙ্গী কেস নাম্বার 223/25 ডেটেড 2522025 আন্ডার সেকশন 251A/27/35 আরমজেট আমরা এই আসামিকে যেاديه বাড়ি হচ্ছে বেশনগর পিএস মালদা এদেরকে আমরা পিএসমে নেব পুলিশ কাস্টডিয়াল করে এক ইন্টারোগেশন করার পরে এরা থেকে উৎপত্তি হয়েছে কোথায় এখানে যাচ্ছিলো এটা ব্যাপারে আমরা ডিটেলভাবে তদন্ত করে দেখবো কি মনে করছি নাকি বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে কি রওনা দিয়েছিল এটা খুবইভাবে সম্ভব আছে এখন যেরকম সমস্যা বাংলাদেশে চলছে এরকম সম্ভব আছে কি এরকম ব্যাপার হতে পারে কিন্তু এটাকে ব্যাপারে ডিটেল আমরা তখনই বলতে পারবো যখন আমরা তদন্তের মাধ্যম থেকে কিছু পাবো কতদিনের পিছিয়ে নেবেন আমরা এখন সাত দিনে পিসির জন্য अप्लाई করছি যদি আমাদের মন হবে আর পিসি দরকার আছে আমরা পরে আবার अप्लाई করব আচ্ছা এই আমস কোথায় পাওয়া গিয়েছে মানে ধরা হয়েছে কোন এলাকায় এটা ধরা হয়েছে সাহেবনগর নগর সাহেব রামপুর যে আমাদের এরিয়া আছে জানাগি পিএসএ ওখানে আমাদের এই আমস ধরা হয়েছে কিভাবে নিয়ে আসছিল এরা এরা কোথায় নিয়ে আসছে সেটা একটা নাইলন ব্যাগে করে নিয়ে আসছিল ওদেরকে তখন আমরা ইন্টারসেপ্ট করে ডিটেইন করে তারপর ওদের কাছ থেকে নিয়েছি